আজকে বলে ফেললাম কতরি এটা কেউ জানে না আমার পরিবারে জানে ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের কতিব 90 সাল সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো আব্দুর রহমান আল সুবাইস এই বেটা আমার ছোট ভগ্নীপুতে বাসায় আসে অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারে তিনাকে জিজ্ঞেস করা হলো লাইলাতুল কদরে আপনি কত পান বলছে সাতাশে রাতের জন্য আমি পাই বাংলাদেশে টাকার একশো কোটি টাকা আমরা আমরা হেলিকপ্টার ঠিক করছি এটা ঠিক করছি সেটা ঠিক করছি আমি হেলিকপ্টার উঠতে চাই না হেলিকপ্টার বেশি দ্রুত আমি রকেটে আমি চলেছি অনেকবার দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে স্যামসং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন মিস্টার স্যামসং তিনি ইংরেজি বুঝেন না অন্য ভাষা বুঝেন